আমি মার্সিদি এর এ বো আমি ছয় বছর সংসার করছি দুইটা বাচ্চা হয়েছে এ দুইটা বাচ্চা হওয়ার পরে আমার ছয় বড় লয়ে ও মাই চলে গেছে বাড়ি চলে গেছে তই ওরে বলতেছে আমারে ডিফুজ দেও ডিফুজ দেনা আমার সম্মানের সাথে আমার ডিফুজ দেওয়া আপনার সম্মান আমার নিয়ে যাও আমার সম্মান আমি নিয়ে যাও আমি একটা বিয়ে করব এখন আমার বিয়ে করতেও দেয় না এ আমার সন্ন্যগুলো নিয়ে ও গান মেসে চাকরি তুলি দিছে মাইয়ের ও গান মেসে সরি গেছে গেছে আমার একটা বাচ্চা আমার সাথে আছে আমার মার সাথে আর একটা ও নানু নানুর বাড়িতে আছে আমি প্রতি মাসে সাহায্য যাই হন আমার সাহায্য যাই তো গেছি আমার সাহায্য দেয় না বাচ্চা হতুর হন বাচ্চে হে শাশুড়ি হ বউ আছে তারপরে তারপরে হতে এই তো হতে আমার মারি সাত লাখ টাকা গুণরে দিব যাতে আমি মেম্বার টেম্বার লোক আমার এলাহার দুইজন মেম্বার নিয়ে গেছে সাহেব সাহেবুল আজম সাহেব মেম্বারকে নিয়ে গেছে দিদার আলম কুকনকে নিয়ে গেছে মাইফ হতে আমি ভাত খাব না হতে বা না হলে সময় আমার একটা ডিভোর্স দিয়ে দাও তই আবার আমার লাই একটা নারী নির্যাতন কেস করে দিছে ও নারী নির্যাতন কেস করে দিতে আমি আলমালিও দিতে পারে না আমার টাকা দিয়ে আলমালি কিনছি হয়তো আমার থেকে দুই লাখ টাকা ব্যবসার জন্য যৌতুক যৌতুক হয়ে যায় এইটা বলে মিথ্যা মিথ্যা আমার জন্য একটা মামলা করে দিছে হুডে আমি তিরিশ হাজার টাকা খরচ করে মামলাটা জামিন লইছি জামিন আজ চলছে হুড়ে তা আজ আমার বউ আমি নিব হুড়ে আমি মিস্টারেরও বলছি স্যার আমার বউ আমি নিব এই আমি সংসার করবো না ও আমার ছয় সৈবরি সামনার লুভে আমার হয়তো আমার দুটা বাচ্চার জীবন নষ্ট করিও না আমার সাথে সংসার না করি আমার বাচ্চার জীবনটা চাও চাই না আমার নাম মোহাম্মদ হুসেন বাড়ি আজ আজল উদ্দিন সদাই করে বাড়ি

আমার মার একজোর বড় হাম ফুল দুই জোর চুর হাম ফুল তারপরে আমার ভাই একটা চেক নিছে চুরি করে নিয়ে আমারে বলে দুইটা আনতে নিছে আর আটটা ছোট ছোট আনটি দুইটা আনটি আস করা নিছে আমার চার ভরে আমার মার আর করে সাড়ে ছয় ভরে নিছে নিয়ে আমারে এই হয় আর সাত লাখ আমার মারি সাত লাখ দিব